পায়রাগুলো পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ, পায়রাগুলো আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দরভাবে ডেলিভারি করে দিয়েছে, এর জন্য দাদাকে ধন্যবাদ দিই।
তুমি যে অ্যাডভান্স করেছিলে তার জন্য কোনো সমস্যা হয়েছে?
না না, কোনো দিক থেকে কোনো রকমভাবে সমস্যা হয়নি।
এইটা হচ্ছে মাদি পায়রাটা।
আর এটা হচ্ছে কি নর পায়রাটা।
রাত্রেবেলা এখন 7টা বাজে, আমি ডেলিভারি করতে এসেছি, ভাইকে দিতে এসেছি। তো ভাই তো বলে দিল তোমাদেরকে যে কেমন কি হয়েছে না হয়েছে। ভাই যে অ্যাডভান্স করেছিলে তুমি, আমি তোমাকে দিতে আসলাম, তোমাকে কোনো রকম কোনো হ্যারাসমেন্ট হতে হয়েছে?
না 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 না, কোনো রকমভাবে হ্যারাসমেন্ট হতে হয়নি, খুব সুন্দর ডেলিভারি করেছে দাদা।
ঠিক আছে ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম ফলো করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, এরপরে আরও ভালো ভালো যখন কালেকশান আসবে তখন নিয়ে নেবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই যে ভাই জোড়াটা দেখে নাও তোমরা সবাই যে কি কোয়ালিটির পায়রা দিচ্ছে তোমাদেরকে। ওইটা হচ্ছে নরটা, এটা হচ্ছে মাদিটা। নরটা একটু লং সাইজের আছে, মাদিটা একটু শর্ট সাইজের আছে। খুব ভালো হবে, যে নেবে উড়িয়ে তোমাদের বলতে হবে যে কি। এইমাত্র যে চারটে পায়রা তোমাদেরকে দেখালাম, চারটে পায়রা তো তোমাদেরকে বলে দিলাম। একটা আবলুক মাদি পায়রা আছে, একটা সবুজ পুরনো লাইনের মাদি পায়রা আছে, একটা কটাশি মাদি পায়রা আছে, একটা সাদা নর পায়রা আছে। তো যে চারটে একসাথে নেবে তার জন্য একটু অফার থাকবে। তো দাম তোমাদেরকে বলছি না, আজকে একটা অফার থাকবে তোমাদের জন্য। তোমরা যারা নেবে কন্ট্যাক্ট করে নেবে, আমার নাম্বারও দেওয়া থাকবে। আজকে সৌম্য ভাই এসছে আমাদের বাড়িতে, তো সৌম্য ভাইয়ের তিনটে পায়রা বাড়িতে রাখার জায়গা নেই বলে সেল করবে, তার জন্য তো তোমাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেবো। পায়রা তিনটে তোমরা দেখে নেবে। আর আমার বাড়িতেও আজকে কিছু কালেকশান তোমাদের জন্য আছে, সব সিঙ্গেল পায়রা। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমের যে পায়রাটা দিয়ে ভাই ধরে আছে এটা হচ্ছে আবলুক মাদি, দেখে নাও মাদিটা, এটা মাদি। ফেদারটা দেখিয়ে দাও একবার। এই হচ্ছে ফেদার, দমটা দেখিয়ে দাও। এই হচ্ছে দম, পুরো একদম বন্ধ দমের পায়রা আছে, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। তো আর একটা সাদা ম্যাড্রাস আছে, চোখটা দেখতেই পাচ্ছ তোমরা যে পায়রাটার কী কোয়ালিটি আছে, খুব অসাধারণ কোয়ালিটির নর আছে, এটাও সিঙ্গেল পায়রা। তো দাম তোমাদেরকে বলছি না, আজকে একটা অফার থাকবে তোমাদের জন্য, তোমরা যারা নেবে কন্ট্যাক্ট করে নেবে, আমার নাম্বারও দেওয়া থাকবে। এটা হচ্ছে নরের চোখ, ভাই চোখটা একবার দেখিয়ে দাও ভালো মতো। পট্টি আর চোখ দেখলে বুঝতেই পারবে যে তোমরা পায়রাটার কী কোয়ালিটি আছে, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। ডানাটা দেখিয়ে দাও একবার। এই হচ্ছে ফেদার। চলো দমটা দেখে নাও, পুরো বন্ধ দমের পায়রা আছে। পাঞ্জাটাও দেখে নাও তোমরা, এই হচ্ছে পাঞ্জা পায়রা, সিঙ্গেল পায়রা, এটা নর পায়রা হচ্ছে নর, সাদা ম্যাড্রাস নর। চলো তোমাদেরকে ছেড়ে দেখি। এই হচ্ছে নরের কোয়ালিটি, নরটাকে দেখে নাও, যাদের লাগবে কন্ট্যাক্ট করে নেবে। চলো পরের পায়রাটা দেখে দিই। পরের যেই পায়রাটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে একটা কটাশি মাদি। যারা পায়রা চেনো তারা বুঝতেই পারবে যে কী কোয়ালিটির পায়রা আছে। এটা হচ্ছে কটাশি মাদি। মাদিটার চোখটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাদিটার চোখটা তোমরা দেখে নাও, এটা হচ্ছে চোখের কোয়ালিটি। চলো তোমাদেরকে ডানাটা দেখিয়ে দিই। এ হচ্ছে ডানা, দমটা দেখিয়ে দাও একবার। পুরো বন্ধ দমের পায়রা আছে সবকটাই, যে কটা পায়রা আছে সবকটাই মোটামুটি বন্ধ দমেরই পায়রা। পায়রাটার ওভারলুকটা দেখিয়ে দাও একবার ধরে। এই যে পায়রাটার ওভারঅল লুক, এটা হচ্ছে কটাশি মাদি। পাঞ্জাটা দেখিয়ে দাও একবার।
এ হচ্ছে পাঞ্জা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। চলো তোমাদেরকে পরের পায়রাটা দেখিয়ে দিই। যে পায়রাটা দেখাচ্ছি ওটা ফার্স্টে চোখটা দেখিয়ে নিই, তারপরে গুণ সব বলে দেবো। এটা হচ্ছে পুরোনো লাইনের, একদম পুরোনো লাইনের সবুজ মাদি পায়রা আছে। চোখটা দেখো, চোখটা দেখলে তোমরা বুঝতে পারবে যে পায়রার মধ্যে কী কোয়ালিটি আছে। পায়রার ডানাটা দেখিয়ে দাও একবার। এই হচ্ছে ডানা, দেখেছো মানে কত বড় ডানা যাকে বলে, একদম you shape হয়ে গেছে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এই পায়রাটা যে নেবে কন্ট্যাক্ট করে নেবে। তো পাঞ্জাটা দেখিয়ে দাও একবার। এই হচ্ছে পাঞ্জা, পায়ে দেখো পুরো একদম নলি পর ভর্তি আছে, দেখতে পাচ্ছ তোমরা? পুরোনো লাইনের পায়রা হলে যা হয় আর কি, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। ওভারঅল লুকটা দেখিয়ে দাও পায়রাটা। এই হচ্ছে পাঞ্জা। চলো এই পায়রাটাকে ছেড়ে দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে পায়রার কোয়ালিটি, দেখে নাও। মানে আমি একদম সাইড থেকে ভিডিওটা করছি, কারণ বেরিয়ে গেলে অসুবিধা হয়ে যাবে। তো এই সব পায়রাগুলোরই আজকে তোমাদের জন্য অফার থাকবে, যেই বন্ধুর লাগবে কন্ট্যাক্ট করে নেবে। এইমাত্র যে চারটে পায়রা তোমাদেরকে দেখালাম, চারটে পায়রা তো তোমাদেরকে বলে দিলাম। একটা আবলুক মাদি পায়রা আছে, একটা সবুজ পুরোনো লাইনের মাদি পায়রা আছে, একটা কটাসি মাদি পায়রা আছে, একটা সাদা নর পায়রা আছে। তো যে চারটে একসাথে নেবে তার জন্য একটু অফার থাকবে। আর সিঙ্গেল যদি নাও তাহলে তোমার পড়ে যাবে পার পিস 500 টাকা করে। যে চারটে পায়রার দাম পড়বে 1600 টাকা। তো যার লাগবে সে কন্ট্যাক্ট করে নেবে, 1600 টাকার থেকে কম হবে না। আর যদি সিঙ্গেল কেউ নাও তাহলে তোমার 500 টাকা পিস পড়বে। যার লাগবে আমার নাম্বার আমি দিয়ে রাখবো এর মধ্যে, তাও বলে দিচ্ছি 7980970767, একবার কন্ট্যাক্ট করে নেবে। এই তোমার নামটা বলে দাও। ভাই এসছে, ভাইয়ের বাড়িতে তিনটে পায়রা ছিল, একটু রাখার অসুবিধা হচ্ছিলো বলে ভাই সেল করে দিচ্ছে এই তিনটে পায়রা। তো ভাই তোমার নামটা,
আমার নাম হচ্ছে গিয়ে সৌম্য। তো আমার বাড়িতে তিনটে পায়রা রাখার জন্য জায়গাটা খুবই শর্ট আমার বাড়িতে রাখার জন্য। তো আমি আমার বাড়ির এই ওড়ানো পায়রাগুলোকে দিয়ে দিচ্ছি। মাদিটা ডানা কাটা, বাকি নটটার ডানা সব দেওয়া রয়েছিলাম পায়রাগুলোকে। তো প্রবলেমের জন্য আমি পায়রা তিনটে সেল করে দিচ্ছি।
তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে যে 9088890917।
কোনটা নর কোনটা মাদি?
এটা নর আছে, এটা মাদি আছে।
দেখি নরটা চোখটা একবার দেখি, নটটাকে দেখে নাও একটুখানি যে কী কোয়ালিটি আছে। সব থেকে ভালো হবে তোমাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, চলো একটা একটা করে দেখিয়ে দিই। এটা হচ্ছে নরের আইস, তোমরা ভালো মতো দেখে নাও, দেখলেই বুঝতে পারবে যে ভাই কী কোয়ালিটির পায়রা মেনটেন করে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, পুরো একদম বেজি শেপ বলে। তো ভাই এটা নর তো?
এটা নর পায়রা আছে।
এটা নর পায়রা। এটা কতক্ষণ কি উড়িয়েছো তুমি?
এটা আমি এই গরমে 4 ঘন্টা প্লাস ওড়াচ্ছিলাম। তো এগুলো আরও বেশি দম করবে, যত এদের পেছনে খাটনি করা হবে আরও বেশি দম করবে এরা।
এই বাহ, ডানাটা তো কাটা আছে নাকি?
না না, ডানা পুরো দেওয়া আছে, এই পায়রা উড়াচ্ছিল।
ও মাদিটার পায়ে, মাদিটার ডানা কাটা আছে।
মাদিটার ডানা কাটা আছে। এই দেখুন উড়িয়ে উড়িয়ে ডানার অবস্থা খারাপ হয়ে গেছে।
আমি জানি তো তোমার পায়রা তো আমি দেখতে পাই বাড়ি থেকে যে কতক্ষণ কি তুমি ওড়াও।
এই দেখুন দম দেখে নিন,
এটা হচ্ছে দম, রাখার জায়গার জন্য পায়রা ভাই সেল করে দিচ্ছে। খুব ভালো কোয়ালিটির পায়রা আছে, খুব সুন্দর পায়রা।
এই যে পায়রাটা।
এটা হচ্ছে পাঞ্জা, ঠিক আছে, চলো মাদিটাকে দেখিয়ে দাও তাহলে। তো এটা হচ্ছে মাদিটার চোখের কোয়ালিটি, দেখলেই বুঝতে পারবে যে একদম ছোট্ট সাইজের মণি যেটা বলে, একদম ছোট্ট মণির পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটি হবে পায়রাটার। তো ভাই তো ওরা তো আমি এখান থেকে দেখতেই পারতাম। তো মাদিটার ডানা তো কাটা আছে।
মাদির ডানা কাটা, মাদি আগের সিজনে ওড়ানো,
মাদিরা কতক্ষণ উড়েছে ভাই?
মাদিটাও আগের সিজনে গরমে 5 ঘন্টা প্লাস, 5 ঘন্টা প্লাস সব এই মাদিটা ওড়ানো, দু চোখই একদম সেম সেম।
বাহ, দু চোখে একদম সেম সেম, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। ডানাটা তো কাটা আছে, পাঞ্জাটা দেখে নাও,
পাঞ্জা দেখে নিতে পারো, এই যে দম।
এই যে দম। চলো দুটো একসাথে ছেড়ে দেখিয়ে দিই। এই যে ভাই জোড়াটা দেখে নাও তোমরা সবাই যে কি কোয়ালিটির পায়রা দিচ্ছে তোমাদেরকে। মাত্র 500 টাকা দাম রেখেছে ভাই। ওইটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা। নটটা একটু লং সাইজের আছে, মাদিটা একটু শর্ট সাইজের আছে। খুব ভালো হবে, যে নেবে উড়িয়ে তোমাদের বলতে হবে। ভাই যেই জোড়াটা দেখালো, এই জোড়াটার দাম কত রাখছো?
ওই জোড়াটা আমাকে 1000 টাকা দিলেই হয়ে যাবে।
খুব সুন্দর কোয়ালিটির পায়রা, ভাইয়ের পায়রা আমি বাড়ি থেকে ওরা দেখতে পাই। আমি যখন পায়রা ওড়াই আমার পায়রা ভাইয়ের পায়রা সব একসাথেও ওড়ে মাঝে মাঝে। চোখ পরের যে পায়রাটা আছে ওটা দেখিয়ে দাও তাহলে।
তো পরের জন্য রয়েছে এই নটটা, একদম
এই যে একটা কালো নর আছে, এটাও ওড়ানো পায়রা ভাইয়ের বাড়িতে, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। চোখটা দেখিয়ে দাও একটু।
পায়রাটার চোখটা দেখে নিতে পারেন,
এটা হচ্ছে চোখের কোয়ালিটি, পট্টি দেখলে বুঝতেই পারবে যে কি কোয়ালিটি আছে।
সবাই ভালোভাবে দেখে নিন।
এই যে ভালোভাবে দেখে নাও চোখটা। এটা ডানা কাটা আছে না আছে?
এর ডানা পুরো একদম দেওয়া, পায়রাটাও সব ওড়ানো হচ্ছিলো।
এটা এই পায়রাটা ওড়ানো হচ্ছিল। এটা কতক্ষণ রেজাল্ট করছিল ভাই?
এই পায়রাটা ওই পায়রাটার সাথে মিনিমাম 4 ঘন্টা প্লাস করে উড়ছিল। এদেরকে আরও যত বেশি এদেরকে ওড়ানো হতো আরও বেশি উড়তো এই পায়রাগুলো, কিন্তু আমার বাড়িতে রাখার কারণে পায়রাগুলো সেল করে দিতে হচ্ছে আমাকে, কিছু করার নেই।
বাহ, প্রচুর অ্যাক্টিভ পায়রা, হাতে রাখলে প্রচুর ছটফট করছে পায়রা। দমটা দেখিয়ে দাও একবার। পুরো এক কাঠি দম তো মনে হচ্ছে, একদম বন্ধ দম আছে, দেখে নাও সবাই, এক কাঠি একদম বন্ধ দম খোঁজো।
এই
তো এটা পায়রার পাঞ্জাটা দেখে নাও।
পায়রার পাঞ্জাটা দেখে নিন।
যার বাড়িতে এরকম মাদি আছে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে ভাইয়ের সাথে। তো এই পায়রাটার দাম কত রেখেছো ভাই?
এই পায়রাটার দাম আমি মিনিমাম 500 টাকায় দিয়ে দেবো এই পায়রাটা।
এই পায়রাটাও ভাই 500 টাকা দিয়ে দেবে। তো তোমার ফোন নাম্বারটা আর একবার দিয়ে দাও।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 9088890917।
বা চলো, যেই বন্ধুরা লাগবে ভাইয়ের নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নেবে।